বাংলাদেশের রাজনীতি কখনো উত্তাল তরঙ্গ, কখনো নিস্তব্ধ স্রোত। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, নির্দিষ্ট তারিখ এখনো ঘোষিত হয়নি। তবু বাতাসে ভেসে বেড়াচ্ছে ভোটের গুঞ্জন, প্রতিশ্রুতির ঢেউ আর সমীকরণের হিসাব। সিরাজগঞ্জ ঐতিহ্য, সংস্কৃতি আর সংগ্রামের এক অনন্য ভূখণ্ড। এই জেলার ৬টি আসনই আজ আলোচনার কেন্দ্রে। কোথাও ধানের শীষের টানা হেঁচড়া, কোথাও দাঁড়িপাল্লার উত্থান, কোথাও আবার নতুন শক্তি এনসিপির স্বপ্নময় পদচারণা। প্রতিটি আসনে যেন এক একটি নাট্যমঞ্চ, যেখানে আদর্শ, বিভাজন, বিশ্বাস আর জনমতের সংঘাতে গড়ে উঠেছে ইতিহাসের নতুন অধ্যায়। আজকের পর্বে আমরা খুলে দেব সেই ইতিহাসের পাতা, বর্তমানের রাজনৈতিক দ্বন্দ্ব আর ভবিষ্যতের সম্ভাবনার অঙ্ক কষে খুঁজে নেব সিরাজগঞ্জ-৪ আসনের নির্বাচনী সমীকরণ। রাজনীতির মঞ্চে সময়টা অস্থির, নির্বাচনের তারিখ এখনো নির্দিষ্ট নয়, তবু উত্তাপ ছড়িয়ে পড়েছে সিরাজগঞ্জের মাঠঘাট, গ্রামগঞ্জে। ৩ যুগেরও বেশি সময় আওয়ামী লীগের দখলে থাকা সিরাজগঞ্জ-৪ আসন আজ যেন দাঁড়িয়ে আছে এক সন্ধিক্ষণে। স্বৈরাচার পতনের পর ধানের শীষের ভেতরে টানা হেঁচড়া আর দাঁড়িপাল্লার ঝলক ছড়িয়ে পড়ছে প্রতিটি জনপদে। নতুন স্বপ্নে বুক বাঁধছে এনসিপিও, তরুণদের মাঝে জাগাচ্ছে এক ভিন্ন সম্ভাবনার আলো। এই আসনের রাজনীতি তাই কেবল দল নয়, বরং আদর্শ, বিভাজন আর বিশ্বাসের এক নাটকীয় কাহিনী। উল্লাপাড়া সিরাজগঞ্জের প্রাণকেন্দ্র, ৪,৪৩,০০০ ভোটারের সমাবেশ। নারী, পুরুষ আর তৃতীয় লিঙ্গ মিলিয়ে গড়ে উঠেছে এক বহুরূপী ভোটের সমীকরণ। ইতিহাস বলছে ১৯৭৩ থেকে আজ পর্যন্ত কখনো আওয়ামী লীগ, কখনো BNP, কখনো জাতীয় পার্টি, আবার কখনো স্বতন্ত্র প্রার্থী গড়েছেন আধিপত্য। প্রবীণ ভোটারদের মতে আসনটি একাধিকবার হেরফের হলেও প্রভাবশালী নেতাদের হাতেই গড়ে উঠেছে এখানকার রাজনৈতিক ভবিষ্যৎ। সাম্প্রতিক নির্বাচন বিশ্লেষণ করলে দেখা যায় ১৯৭৩ সালে আওয়ামী লীগের দবির উদ্দিন আহমেদ, ১৯৮৬ ও ১৯৯৬ সালে আব্দুল লতিফ মির্জা, ২০০৮ ও ২০২৪ সালে শফিকুল ইসলাম শফিক আর ২০১৪ ও ২০১৮ সালে প্রয়াত এইচটি ইমামের ছেলে তানভীর ইমাম ছিলেন সংসদ সদস্য। এছাড়া ১৯৮৮ সালে জাতীয় পার্টি থেকে আব্দুল হামিদ তালুকদার, ১৯৯১ ও ২০০১ সালে BNP থেকে এম আকবর আলী এবং ১৯৯৬ সালে স্বতন্ত্র প্রার্থী হয়ে শামসুল আলম নির্বাচিত হয়েছিলেন। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন সমীকরণ তৈরি হয়েছে। এই আসনে BNP র শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। ছাত্রজীবনে শিবিরের কেন্দ্রীয় সভাপতি, পরে ঢাকা মহানগর আমির। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতায় তিনি আজ জামায়াতের অন্যতম শীর্ষ নেতৃত্ব।
নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দ্বিতীয় স্থানে থাকা এই নেতা বর্তমানে উল্লাপাড়ার মাঠ ঘাটে ব্যানার, পোস্টার ও গণসংযোগে নতুন সম্ভাবনার প্রতীক হয়ে উঠেছেন। স্থানীয়দের বিশ্বাস, দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত রাজনীতির এক বিকল্প মুখ তিনি। এদিকে BNP র শিবিরে তীব্র মনোনয়ন দ্বন্দ্ব। সাবেক সংসদ সদস্য এম আকবর আলী আছেন আলোচনার কেন্দ্রে, যিনি অতীতে রাস্তাঘাট, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নে অবদান রেখেছিলেন। তবে গ্রুপিং, চাঁদাবাজি ও অভ্যন্তরীণ দ্বন্দ্বে দল কিছুটা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। অন্যদিকে এনসিপি নতুন দল হলেও তরুণ ভোটারদের আকর্ষণ করছে। দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব দ্যুতি অরণ্য চৌধুরী প্রীতির নাম আলোচনায় এলেও মাঠ পর্যায়ে এখনও দলটি তেমন পরিচিতি গড়ে তুলতে পারেনি। 3 দশকের ইতিহাস বহন করা এই আসন আজ দাঁড়িয়ে আছে এক সংকটের মুখোমুখি। ধানের শীষ বিভক্ত, দাঁড়িপাল্লা ঐক্যবদ্ধ আর নতুন বাতাস বইছে এনসিপির হাত ধরে। উল্লাপাড়ার মানুষ জানে, প্রতিটি ভোট শুধু প্রতীক নয়, প্রতিটি ভোট হলো আস্থার বন্ধন, ইতিহাসের ধারাবাহিকতায় এক নতুন অধ্যায়ের সূচনা। ইতিহাস বলছে, উল্লাপাড়ার মানুষ কখনো বিভক্ত হয়নি অন্যায়ের পক্ষে। তারা সবসময় খুঁজেছে ন্যায়, খুঁজেছে আস্থা। 3 দশকের ক্ষমতার পালাবদল, প্রতীক বদলের খেলা আর প্রতিশ্রুতির পাহাড়, সবকিছু মিলিয়ে এই আসন আজ দাঁড়িয়ে আছে এক সংকটময় মোড়ে। ধানের শীষের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, দাঁড়িপাল্লার ঐক্যবদ্ধ শুদ্ধ ইমেজ আর এনসিপির তরুণ উদ্যম, সবকিছু মিলিয়ে সিরাজগঞ্জ-৪ আজ এক রাজনৈতিক লড়াইয়ের মহারণক্ষেত্র। কে জিতবে? অভিজ্ঞতা, আদর্শ নাকি তরুণ স্বপ্ন? এর উত্তর মিলবে ভোটের বাক্সে, মানুষের হৃদয়ে। কিন্তু একটি সত্য অবিস্মরণীয়, উল্লাপাড়ার এই আসন শুধু ভোটের সমীকরণ নয়, এটি বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নাট্যমঞ্চের এক অনিবার্য অধ্যায়।